আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখুন, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, দেহে বড়, শরীরে বড়, অনেক বড় বড় মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আমার বন্ধুগণ, কিন্তু ওই সমস্ত মাখলুকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে আশরাফুল মাখলুকাত, মর্যাদাপূর্ণ মাখলুক বলে নাই। আল্লাহ পাক তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছে। আমরা কোরআন শরীফকে গ্রহণ করেছি, বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম যারা গ্রহণ করে, কোরআনে কারীম অনুযায়ী যারা জীবন যাপন করে, আল্লাহ পাক তাদের মর্যাদা দুনিয়াতেও দান করবেন, আখেরাতেও জান্নাতের সুউচ্চ মর্যাদা আল্লাহ পাক তাদেরকে দান করবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক বিধানকে, এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত আমি আসমানকে আমি সাধলাম, আমি আসমানকে বললাম, আসমান রে তুই কোরআন শরীফটা গ্রহণ কর, আমি আল্লাহ তোর মর্যাদাকে বৃদ্ধি করে দিব। এরপরে আমি জমিনকে সাধলাম যে তুমি কোরআনটা গ্রহণ করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বললেন তুমি কোরআনকে গ্রহণ করো। কিন্তু তিনটা মাখলুককে, বড় বড় মাখলুক, আসমান এটা ছোট কোনো মাখলুক না, বিশাল বড় আল্লাহর সৃষ্টি। এই আসমানকে আল্লাহ কোরআন সাজছে, কিন্তু আসমান বলে কি, প্রভু গো তুমি যে আমাকে কোরআন দিবা, এই কোরআনের মর্যাদা অনেক বেশি, এই কোরআনের মর্যাদা আমি আসমান রক্ষা করতে পারবো না, কারণ কোরআনের মর্যাদা যদি রক্ষা করতে না পারি তাহলে এর জন্য শাস্তি পেতে হবে। আসমান অস্বীকার করলো। জমিনকে আল্লাহ ডাক দেব, বলো জমিন তুমি কোরআন গ্রহণ করো। জমিন বলল না, আমি কোরআন গ্রহণ করতে পারবো না, কারণ কোরআনের মর্যাদা অনেক বেশি, আমি কোরআন যদি গ্রহণ করি তাহলে তার মর্যাদা রক্ষা করতে পারবো না। এমনভাবে পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি কোরআন শরীফ গ্রহণ করো, তুমি আল্লাহর ইবাদত বিধিবিধান গ্রহণ করো। তখন পাহাড় বলল না, আমি এত বড় ভারী বোঝা বহন করতে পারবো না, কারণ যদি আমি অবাধ্য হই, এই কোরআন অনুযায়ী যদি চলতে না পারি তাহলে জাহান্নামের শাস্তি হবে, আযাবের শাস্তি হবে জাহান্নামের ভিতরে। অ প্রভু, এইভাবে আসমান জমিন পাহাড় তিনটাই অস্বীকার করলো, আল্লাহ গো, আমি কোরআন শরীফ আমরা গ্রহণ করতে পারবো না, কারণ কোরআনের মর্যাদা আমরা রক্ষা করতে পারবো না। তখন মানুষেরা ডাক দেয়া বলল, ও আল্লাহ, আমরা আপনার কোরআন শরীফ গ্রহণ করে দামি হতে চাই। বলেন সুবহানাল্লাহ। মানুষেরা তখন গ্রহণ করলো, মানুষ তো তখন ছিলই না, তাহলে গ্রহণ করলো কারা? আদম আলাইহিস সালাম ছিল মানুষদের পিতা, হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম গ্রহণ করছে। আদম আলাইহিস সালাম গ্রহণ করার মাধ্যমে তামাম পৃথিবীর আদম সন্তানেরা গ্রহণ করছে। বলেন সুবহানাল্লাহ।